জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে বিএনপি এনসিপির জোট গঠনে ভাটা, এনসিপির শীর্ষ নেতাদের আসনে প্রার্থী ঘোষণা বিএনপির। এবারে থাকছে মনোনয়নের খবর শুনে উচ্ছ্বাস, কিছুক্ষণ পর বিএনপি নেতার মৃত্যু। আরও থাকছে শক্তি প্রয়োগ করে ডনবাস দখলের হুঁশিয়ারি পুতিনের। এদিকে পিটিআই এর রাজনৈতিক কমিটি ভেঙে দিলেন ইমরান খান। সব শেষে জানিয়ে দিব পাটগ্রামে বিএসএফের গুলিতে নিহত যুবকের মরদেহ হস্তান্তর। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বিএনপি এনসিপি জোট গঠনে ভাটা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও জুলাই আন্দোলনের সামনের সারিতে থাকা তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির মধ্যে নির্বাচনী জোট গঠনের গুঞ্জন দেশের রাজনৈতিক অঙ্গনে সাম্প্রতিক সময়ের অন্যতম আলোচিত এক ইস্যু। সর্বশেষ এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারীকে এনসিপি ঐক্য নিয়ে প্রকাশ্যে কথা বলতে দেখা গেছে। রাজধানী ঢাকাসহ বেশ কয়েকটি সংসদীয় আসনে সমঝোতার বিষয়ে দল দুটির মধ্যে আনুষ্ঠানিক আলোচনাও চলছে। এসবের মধ্যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দ্বিতীয় দফায় আরও ছয়ত্রিশটি আসনে দলের সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করছে বিএনপি। এই তালিকা বিশ্লেষণ করে দেখা গেছে এনসিপির শীর্ষ পর্যায়ের প্রায় সব নেতার সম্ভাব্য নির্বাচনী এলাকায় প্রার্থী ঘোষণা করছে বিএনপি। আর এতে করে রাজনৈতিক অঙ্গনে ফের নানান জল্পনা পাখা মেলতে শুরু করছে। বিএনপি এনসিপি সম্ভাব্য জোটের প্রক্রিয়ায় ভাটা পড়ল কিনা সে আলোচনাও হচ্ছে বেশ জোরে সোরে। তবে এনসিপি নেতারা বলছেন এ নিয়ে তারা ভাবছেন না, তারাও তিনশো আসনেই প্রার্থী ঘোষণার প্রস্তুতি নিচ্ছেন। চলতি সপ্তাহেই প্রথম ধাপের প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। গতকাল সন্ধ্যায় রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের দলীয় কার্যালয়ে দ্বিতীয় দফায় প্রার্থী তালিকা ঘোষণা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর মধ্যে ঢাকার আলোচিত আসনগুলো রয়েছে, যেসব আসন থেকে এনসিপির হেভিওয়েট নেতাদের নির্বাচন করার আলোচনা রয়েছে। এর মধ্যে অন্যতম ঢাকা সাত, ঢাকা নয়, ঢাকা দশ এবং ঢাকা আঠেরো আসন। সবুজবাগ, খিলগাঁও ও মুগদা এলাকা নিয়ে গঠিত ঢাকা নয় আসনে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। সেখানে বিএনপি হাবিবুর রশিদকে প্রার্থী ঘোষণা করছে। বৃহত্তর উত্তরা ও বিমানবন্দর এলাকা নিয়ে গঠিত ঢাকা আঠেরো আসনে এনসিপি থেকে ভোটের মাঠে লড়বেন দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। এই আসনে এস এম জাহাঙ্গীর হোসেনকে প্রার্থী ঘোষণা করছে বিএনপি। এছাড়া আলোচিত ঢাকা দশ আসনেও প্রার্থী ঘোষণা করছে দলটি, যেখানে নির্বাচন করার আগ্রহ প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের ছাত্র প্রতিনিধি হিসেবে থাকা উপদেষ্টা আসিফ মাহমুদ। বিএনপি গত তিন নভেম্বর দুইশো সাতত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করলে তাতে ঢাকা দশ আসন ফাঁকা রাখা হয়। এতে আসিফকে ঘিরে গুঞ্জন আরও পাকাপোক্ত হয়েছিল।
মনোনয়নের খবর শুনে উচ্ছ্বাস, কিছুক্ষণ পর বিএনপি নেতার মৃত্যু। কক্সবাজার দুই আসনে বিএনপির প্রার্থী হিসেবে সাবেক এমপি আলমগীর হোসেন মাহফুজুল্লাহ ফরিদের নাম ঘোষণা করা হয়েছে। এদিকে পছন্দের প্রার্থীর মনোনয়ন পাওয়া খবর শুনে উচ্ছ্বাস প্রকাশ করতে গিয়ে স্ট্রোক করে মারা গেছেন ইউনিয়ন বিএনপির এক নেতা। বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলার কালারমার ছড়া ইউনিয়নের নোনাছড়ি গ্রামে এই ঘটনাটি ঘটে। নিহত ফরিদুল আলম ফরিদ উক্ত গ্রামের মৃত সৈয়দ আহমেদের ছেলে। তিনি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। কালারমার ছড়া ইউনিয়ন বিএনপি নেতা ফরিদুল আলম ফরিদের মৃত্যু হয়েছে। ফরিদ এই খবরটি শোনার সঙ্গে সঙ্গেই চরম উচ্ছ্বাসে প্রতিক্রিয়া দেখান। মুহূর্তেই তার শারীরিক অবস্থার অবনতি হয়। স্ট্রোকে তার মৃত্যু হয়েছে বলে জানান স্বজনেরা। জানা গেছে, বৃহস্পতিবার সন্ধ্যায় দলীয় নেতাকর্মীরা ফরিদকে আলমগীর ফরিদের দলীয় মনোনয়ন নিশ্চিত হওয়ার খবরটি জানান। তাদের কথায় ফরিদ তখন চিৎকার করে ওঠেন, চরম উল্লাসে লাফ দেন। আর ঠিক সেই সময়ে হঠাৎ অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। পরিবার ও দলীয় সহকর্মীরা দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যান। নেওয়ার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। স্থানীয় বিএনপি নেতারা জানান, ফরিদ ছিলেন স্থানীয় বিএনপির নিবেদিত প্রাণ। দীর্ঘদিন ধরে তিনি কালারমার ছড়া ইউনিয়ন বিএনপির বিভিন্ন কর্মসূচিতে সক্রিয়ভাবে নেতৃত্ব দিয়েছেন। বিশেষ করে আসন্ন নির্বাচনে আলমগীর ফরিদের প্রার্থিতা নিয়ে তিনি বেশ উৎসাহী ছিলেন। শক্তি প্রয়োগ করে ডনবাস দখলের হুঁশিয়ারি পুতিনের। ইউক্রেনের ডনবাস অঞ্চল নিয়ে কোনো ধরনের ছাড় দেবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডেকে দেওয়া সাক্ষাৎকারে এই হুঁশিয়ারি দেন। পুতিন বলেন, হয় আমরা শক্তি প্রয়োগ করে এ অঞ্চলগুলো স্বাধীন করব অথবা ইউক্রেনের সেনাদের এখান থেকে সরে যেতে হবে। উল্লেখ্য, বর্তমানে ডনবাসের পঁচাশি শতাংশ অঞ্চল রাশিয়ার নিয়ন্ত্রণে রয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি আগে থেকেই বলে আসছেন, তারা তাদের ভূখণ্ড নিয়ে কোনো ছাড় দেবেন না। পুতিন এমন সময় এ মন্তব্য করলেন যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন রুশ নেতা যুদ্ধ বন্ধ করতে চায়। গত মঙ্গলবার রাশিয়ার আলোচকদের সঙ্গে বৈঠকে বসেছিলেন মার্কিনীরা। এছাড়া পুতিনের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করেছিলেন ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। তার ফ্লোরিডায় ইউক্রেনীয় প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের কথা আছে। যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্র যেসব প্রস্তাব দিয়েছে সেগুলোর কিছুতে সম্মত আর কিছুতে রাশিয়ার আপত্তি আছে বলে জানিয়েছেন পুতিন। তবে কোন পয়েন্টগুলো নিয়ে তাদের আপত্তি আছে সেটি স্পষ্ট করেনি তিনি। সম্প্রতি রাশিয়া যুদ্ধক্ষেত্রে কিছু সফলতা পেয়েছে, এরপরই তাদের অবস্থান আরও শক্তিশালী হয়ে গেছে। গত তেইশ নভেম্বর যুক্তরাষ্ট্র তাদের প্রথম শান্তি চুক্তির প্রস্তাব দেয়। এই প্রস্তাবে আঠাশটি দফা আছে, যার একটিতে বলা আছে চুক্তি হলে ডনবাসের যেসব অঞ্চল এখনও ইউক্রেনের নিয়ন্ত্রণে আছে সেগুলো রাশিয়াকে দিয়ে দিতে হবে। এই দফায় কঠোর বিরোধিতা করছে ইউক্রেন এবং ইউরোপের দেশগুলো। তবে গত সপ্তাহে এই চুক্তির কিছু দফায় পরিবর্তন আনতে সমর্থ হয় কিয়েভ।
পিটিআইয়ের রাজনৈতিক কমিটি ভেঙে দিলেন ইমরান খান। পাকিস্তানের কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিকি ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খান দলের রাজনৈতিক কমিটি ভেঙে দিয়েছেন। এর পরিবর্তে একটি ছোট কমিটি গঠনের পরিকল্পনা করেছেন তিনি। দলটির মহাসচিব সালমান আকরাম রাজাকে কমিটির পুনর্গঠন প্রক্রিয়ার দায়িত্ব দেওয়া হবে। গতকাল বৃহস্পতিবার পিটিআইয়ের তথ্য সম্পাদক শেখ ওয়াকাস আকরাম এইসব তথ্য জানিয়েছেন। তিনি বলেন, পিটিআইয়ের বিদ্যমান রাজনৈতিক কমিটি ভেঙে দেওয়া হয়েছে, এর পরিবর্তে একটি ছোট কমিটি গঠন করা হবে। আগের কমিটিতে প্রায় চল্লিশ জন সদস্য ছিলেন। নতুন এই কমিটিতে সম্ভবত দলের প্রাদেশিক প্রধান, বিরোধী দলের নেতা এবং আরও কয়েকজন সদস্য থাকবেন। শহীদ খাত্তাককে জাতীয় পরিষদে সংসদীয় নেতা হিসেবে নিযুক্ত করারও নির্দেশ দিয়েছেন ইমরান খান। কয়েক সপ্তাহ ধরে যোগাযোগ বিচ্ছিন্ন থাকার পর প্রথম পদক্ষেপে তথ্য ফাঁসের অভিযোগ তুলে পিটিআইয়ের রাজনৈতিক কমিটি ভেঙে দিলেন ইমরান। দেশটির পাঞ্জাব প্রদেশের রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী ইমরান সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সের অ্যাকাউন্টে প্রবেশাধিকার পান না। তবে কয়েক সপ্তাহের নীরবতা ভেঙে গত মঙ্গলবার তার এক্স অ্যাকাউন্টে পোস্ট করা একটি টুইটে বলা হয়েছে, আমি আজকে পিটিআইয়ের রাজনৈতিক কমিটি ভেঙে দিচ্ছি। রাজনৈতিক এই কৌশল প্রণয়ন এবং তা বাস্তবায়নের জন্য দলের মহাসচিব সালমান আকরাম রাজার একটি ছোট কমিটি গঠনের পূর্ণ ক্ষমতা রয়েছে। এদিকে কয়েক সপ্তাহের প্রচেষ্টার পর গত মঙ্গলবার আদিয়ালা কারাগারে ইমরানের সঙ্গে সাক্ষাতের পর তার বোন উজমা খানম জানান, পিটিআই প্রতিষ্ঠাতা সম্পূর্ণ সুস্থ আছেন। এতে ইমরানের স্বাস্থ্য নিয়ে গুজবের অবসান ঘটে। পাকিস্তান নির্বাচন কমিশন বারবার পিটিআইয়ের আন্তঃদলীয় নির্বাচনের বিষয়টি প্রত্যাখ্যান করছে। তাই এই দলটির মূল কমিটিতে নির্বাচিত নেতৃত্ব নেই। দলের দৈনন্দিন কাজ রাজনৈতিক কমিটির মাধ্যমে পরিচালিত হচ্ছে। গতকাল পিটিআইয়ের জ্যেষ্ঠ নেতা আসাদ কায়সার বলেন, রাজনৈতিক কমিটি ভেঙে দেওয়ার প্রস্তাবটি অনেকবারই উপস্থাপন করেছেন সদস্যরা। কমিটি ভেঙে দেওয়ার একটি কারণ হলো এর সিদ্ধান্ত ফাঁস হয়ে যাওয়া। প্রাদেশিক ও কেন্দ্রীয় নেতাদের পাশাপাশি মিত্রদের নিয়ে একটি সমন্বয় কমিটি গঠন করা হবে। পাটগ্রামে বিএসএফের গুলিতে নিহত যুবকের মরদেহ হস্তান্তর। লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে বিএসএফের গুলিতে নিহত সবুজ মিয়ার মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। বৃহস্পতিবার রাত আটটার দিকে আইনি প্রক্রিয়া শেষে বিজিবি ও বিএসএফের উপস্থিতিতে ভারতীয় পুলিশ বাংলাদেশ পুলিশের মাধ্যমে নিহতের মরদেহ হস্তান্তর করে। বিজিবির তিস্তা ব্যাটালিয়ন এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে। নিহত সবুজ মিয়ার বাড়ি পাটগ্রাম উপজেলায়। মরদেহ হস্তান্তরের সময় তার বড় ভাই আরিফ হাসান ও স্থানীয় জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বিজিবি ও পুলিশ সূত্র জানায়, বৃহস্পতিবার ভোরে শমশেরনগর সীমান্তের কাঁটাতারের কাছে বিএসএফের গুলিতে সবুজ মিয়া প্রাণ হারান। সারাদিন নানা আইনি জটিলতা শেষে রাতে নাজিরগোমানি বিওপির আওতাধীন সীমান্ত পিলার আটশো আটষট্টি তিন এস এর নিকটবর্তী ব্রিটিশ রোড নামক স্থানে মরদেহ হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন হয়।
এ বিষয়ে পাটগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান বলেন, বিজিবি ও বিএসএফের মধ্যে পতাকা বৈঠকের মাধ্যমে এবং ভারতীয় পুলিশের উপস্থিতিতে মরদেহটি আমাদের কাছে হস্তান্তর করা হয়। আইনি প্রক্রিয়া শেষে আমরা নিহতের বড় ভাইয়ের কাছে মরদেহ বুঝিয়ে দিয়েছি।